হ্যালো বন্ধুরা, তো অনেক দিন পরে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো এখন বাজে সকাল 11:30, আর আমি এখন দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। তো আজকে যাচ্ছি একটু শপিং করতে, কেননা এতদিন ঘরে বসে বসে বোর হচ্ছিলাম, তাই আমার জা আর আমি আর আমার দাদা সবাই মিলে আমরা একটু আউট অফ লঙ্কা শপিং করতে যাচ্ছি। তো কোথায় যাচ্ছি, কি কি শপিং করি না করি, তো সব কিছুই তোমাদেরকে দেখাবো, তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা পুরো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো চলো, এই যে আমার শাশুড়ি মাকে রান্নার দায়িত্ব দিয়ে দিয়েছি, শাশুড়ি মাকে দায়িত্ব দিয়েছি রান্না করার জন্য। তো আজকে আমার ছুটি, অনেকদিন পরে রান্না বান্না কিছু নেই, অনেক ভালো লাগছে। তো আজকে ফ্রিভাবে যাওয়া যাবে, তো এখন যাওয়া যাক। এই যে এটা আমাদের বাড়ি, আর এটা হচ্ছে আমার জালের বাড়ি। দুজনের বাড়ির গেট একদম সামনাসামনি গেট। রেডি হয়ে এসে গেছি আমার জার বাড়িতে, তো দেখি ওরা রেডি হয়েছে কি না।
তো এসে দেখি ড্রেস পরা নিয়ে নেহা মার সাথে ঝগড়া করছিল। তো এটা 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 না ওটা করে করে ফাইনালি একটা ব্ল্যাক কালারের টপ আর একটা হোয়াইট হোয়াইট টাইপের একটা প্যান্ট পরেছিল। আর এদিকে আমার জালও রেডি হয়ে গেছিল চান টান করে। আর এদিকে দাদা গাড়ি বের করে নিয়েছে। তো এখন আমরা সবাই মিলে গাড়িতে বসে গেছি যাওয়ার জন্য।
বলতেছি লামডিং, হোজাই, লঙ্কা এগুলির মধ্যে জায়গা মধ্যে গাড়ি চলাই আরাম আছে না গো ডোনাবদি? কিন্তু গুয়াহাটি যা আসলে 2 মিনিট না যাইতেই জাম, 2 মিনিট না যাইতেই জাম লাগে জায়গা, শান্তি পাওয়া যায় না, ঘুরেও শান্তি পাওয়া যায় না।
হ্যাঁ, ব্লগ বানায়ও শান্তি পাই না।
হ্যাঁ,
ব্লগ বানায়ও শান্তি পাই না।
কিন্তু ঘোরার জায়গা আছে গুয়াহাটিতে দেখার মতো, কিন্তু আমগো লঙ্কা তো এরকম ঘোরার জায়গা নাই না।
ঘোরার জায়গা নাই, এটাই। একটা পার্কও নাই লঙ্কার মধ্যে।
ভাবতেছি একটা পার্ক খুলে দিলে বাঁকা টাকা কামানি যাবে।
এ তো জাম শেষ হওয়ার পরে ফাইনালি আমরা যাওয়ার জন্য রেডি সেই জায়গাতে।
কাঠফুল গাছ আগে দেখা যেত, এখন দেখাই যায় না। ওখানে কিন্তু আরেকটা গাছ দেখা যায় না, ডোনা দি, কত কি গাছ? ওই যে আমরা খাইতাম আগে মেয়ে থাকতে, ওই যে অরল গাছ নাকি অরাল না করাইল না কি জানি কয়, অরাইল নাকি বা তুমি ঘরে একটা আসলো নাকি অরাইল? আছে এখনো? ধরে না এটার মধ্যে? আগে কি খাইতাম এটা অরাল নাকি জানি, বহুত খাইতাম। তো এখন চলে এসে পড়েছি হোজাই। তো হোজাইতে এসে দেখি অনেক গরম, রৌদ্র, তাকানো যাচ্ছে না। তো এখন আমরা যাব প্রথমে একটা দোকানে, তারপরে যাব মলে। তো তোমরা দেখতে থাকো, আমার সঙ্গে থাকো। হ্যাঁ, কি
আর এসে তো আমাদের ফার্স্টে নজর পড়েছে ফুচকার দোকানে। তো আমি আর নেহা দুজনে মিলে ভাবছিলাম অল্প ফুচকা খেয়ে নিই, তো ওইটাই খাচ্ছিলাম ফুচকা। তারপর ফুচকা খাওয়ার পর অনেক ঝাল লেগে গিয়েছিলো, তার জন্য একটা ঠান্ডা জলের বোতল কিনে জল খাচ্ছিলাম। তো এদিকে একটা ছেলে বলল যে ফ্রুটি খাবে, তো ওকেও কিনে দিয়েছিলাম ফ্রুটি। তো এই যে মল, এখন ভিতরে ঢুকছিলাম মলের ভিতরে। আর আমার দাদা আর দিদি গেছিলো আর একটা অন্য দোকানে, ওদের বলে কি জিনিস কেনার আছে, তো ওরা কিনে তারপরে আসবে মলে। তো আমাকে আর নেহাকে বলেছে যে মলে গিয়ে কিছু দেখার জন্য, যদি কিছু কেনার থাকে কিনতে বলেছিল। তো ঢুকে তো আমি দেখে অবাক, এত সুন্দর সুন্দর জিনিস, মনে হচ্ছিল সব কিছু নিয়ে নিই, কিন্তু সব কিছু নিলে হবে, পয়সা তো লাগবে। তো এদিকে ফ্রক দেখছিলাম, ফ্রকগুলো কিন্তু অনেক ভালো লেগেছিলো আমার, কিন্তু আমি পরি না ফ্রক, কারণ আমার ভালো লাগে না এত ফ্রক। তারপর ভাবছিলাম অনেক ড্রেস দেখা হয়ে গেছে, তো ফার্স্ট ফ্লোরে যাব, এখানে মানে গ্রসারি আইটেম আর প্লাস্টিক আইটেম আছে, তো ওসব দেখার জন্য যাব। তো সিঁড়ি দিয়ে যেতে পা ব্যথা হয়ে যায়, আর গরমও ছিল অনেক, তো সিঁড়ি দিয়ে যাব না ভেবেছিলাম। তো আমরা লিফটে করেই যাচ্ছিলাম ফার্স্ট ফ্লোরে। তো আমি আর নেহা দুজনে মিলে যাচ্ছিলাম ফার্স্ট ফ্লোরে লিফটে করে। তারপর ঢুকেই দেখি এখানে অনেক কিছু ছিল। তো ফার্স্টে আমার নজর পড়েছে জলের বোতলের দিকে। তো জলের বোতলগুলো দেখছিলাম, জাস্ট দেখছিলাম, নিইনি, কারণ বাড়িতে অনেক আগের থেকে বোতল ছিল, তার জন্য বেকার বেকার ভাবলাম নিয়ে কি করব, খালি জমাবো নাকি বোতলগুলো নিয়ে। তো আমার মেন নেওয়ার দুটো জিনিসই মেন ছিল আমার নেওয়ার, তো ওগুলোই খুঁজছিলাম। তারপর খুঁজতে খুঁজতে দেখলাম ফুলের টবের, এগুলো আর কি আর্টিফিশিয়াল ফুলের টব। তো ঘরে অনেক আছে, আমি কয়েকদিন আগে কিনেছিলাম, অনলাইন থেকেও দুটো অর্ডার করেছিলাম। তো এটা দেখাচ্ছিলাম, অনলাইনে এত দাম ছিল, আর এখানে এসে দেখি দুটো একদম কম দাম, অনলি 99। তো আমি মানে ভাবছিলাম কেন এখান থেকে নিলে ভালো হতো, কেন যে অর্ডার করতে গেলাম। তারপর এদিকে দেখি বাসন বর্তন অনেক কিছু ছিল, তো এগুলো নিব না, এমনি দেখছিলাম ঘুরে ঘুরে। এদিকে ডিশের প্লেট বাটি সব কিছুই ছিল।
বেশি ছোট হয়ে গেছে রে, বাথরুমের লিগে মনে হচ্ছিল সাবান টাবান ঢুকায় রাখতে না, কিন্তু ছোট হয়ে গেছে, বড় হলে ভালো হতো।
দেখো তো ওই সাইডে গিয়ে আসেনি।
এটা লইলি না, একটা বড় পাই না কি করুম, ছোটটাই লইলি। সব ছোট, এদিকে সব ছোট, একটাও বড় না। এই যে বড়টা পাইছি রে, এটাই লুম, এটা লুম না, এটা বেশি ছোট, এটা না হবো না। এটা সাবান, এই যে কেস টেস এগুলো রাখা যাবে তবু।
কোনটা লুম দেখতো, এটা লুম না এটা লুম, কোনটা ভালো লাগতেছে রে?
এটাই নাও, এটাই নাও।
হ্যাঁ, ইয়েলোটা।
এটাই নাও, ইয়েলোটা নাও, এটা বড় আছে।
আচ্ছা দেখি রেট গুলো দেখি, এগুলি
এটা কত?
কত যে দেখা। এটা 79, এটা 79।
আর এটা ব্লুটা
ব্লুটার রেটই নাই, কই লেখা দেখতো। ও 59,
59, এটা 79। কিন্তু একটা জিনিস কি, এটা তুমি সবকিছু রাখতে পারবে, বড় হয়।
বড় আছে। হ্যাঁ আমার দেখতে ভালো লাগতেছে এটা, কসম আছে। আমাকে বাথরুমটা দেখছো না, এরকম দুইটাই আছে।
এটার মধ্যে বড়ই নেই, বড় নাই নাকি?
এই যে নাই দেখ, এটার মধ্যে স্ক্রুগুলো আছে, স্ক্রু এটাই লুয়ে লই, এটি স্ক্রু আছে, এগুলি লই।
এরকম তো নিয়ে নাও এটা একটা।
হ্যাঁ
এগুলি দেখো, এগুলি কি সুন্দর লাগছে দেখতে।
এটাই লইছি থাক।
আর এদিকে নেহা কি খুঁজছিল ভগবানই জানে, ও কি এর প্যাকেট এসব কি ন্যাপথালিন নাকি, ও এসব দিয়ে কি করবে জানি না, কি খুঁজছিল, কি কিনবে জানি না। আমাকে বলছে যে পাচ্ছি না জিনিসটা। আমি বলছি যে কি নিবি আমাকে বলো, আমাকে কিছুতেই বলছিল না, খালি ন্যাপথালিনের প্যাকেট একটা নিয়ে ধরে বসে আছে।
টপ।
যে পাইলাম রে এগুলো, এগুলো বহুত দরকার। আমি সবজি উবজি ঢাকতে যেগুলি লাগে এগুলো একটা লই এলাম ভাবতেছি, বুঝছস? ও 150, ওই 79 না 50, দেখ তো বুঝতেছি না এটা, দেখ তো, দেখ তো 150 দিকে বা 79।
দেখি।
ও অফার প্রাইস, ও আচ্ছা আচ্ছা 79 লই এলাম কি না,
আরে অফারে, অফার প্রাইস। নিয়ে নাও, এটা সুন্দর আছে।
এটা লই এলি, একটা লই এলি। দেখ তো সিরাটিরা আছে না দেখালে।
এটা
এগুলো বোল, ছোট ছোট বোলগুলো 29। ভালো লাগতেছে না যে ফ্রুটস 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 রাখার লিগা না, এগুলো কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ, একটা নিয়ে নাও নাইলে।
ধুর আজেরে পয়সা, মাঝে পয়সা নষ্ট করে লাভ নাই। ফুল পাইছি রে, বইয়ে লই পাও ব্যথা হয়ে গেছে গা পুরো। হাঁটতে হাঁটতে এই কয়টা জিনিস কিনতে কিনতে পাও ব্যথা হয়ে গেছে গা আমার। পাহির লিগা দেখ না কি কিউট এটা, ফ্লাক্সটা স্কুল লইতে পারবো, কি ছোট্ট মোটো মজা লাগতেছে পাহির লিগা না।
হ্যাঁ,
কত টাকা? ও 79, কম আছে দেখ দাম।
ও
আমরা বইয়া রয়েছি, এখনো আমার জালের পাত্তা নাই, নিচে গেছে কি আনতে ভগবান জানে। এখন আমরা বয়া বয়া বোর হয়ে গেছে। আমার তো কেনাকাটা শেষ, আরো একটা জিনিস আছে কিনুম, তারপর শেষ। আর জাল আমার পাত্তাই নেই এখনো, কি যে করতেছে নিচে, কি কিনতেছে ভগবান জানে একমাত্র। তোর মা কখন আইব রে?
জানি না তো।
আর এত ওয়েট করার পর ফাইনালি আসলো দাদা আর দিদি। তো এসে ওরা কি নিবে দেখছিল, তো ওরা নেওয়া শেষ। তো এদিকে আমরা বিল পে করতে চলে এসেছিলাম আমি আর দিদি। তো ওরাও টুকটাক কিছু কিনেছে আর আমিও টুকটাক কিছু কিনেছি। তো দুজনে মিলে আমরা বিল মানে পে করতে এসেছিলাম। তো বিল পে করা শেষ, তো এখন বাড়ির দিকে চলে যাব আমরা।
যে নেহা বারবার খালি ফুচকাই খাচ্ছে, সারাদিন খালি ফুচকা, যত ফুচকা দর খাইতে পারবো।
লাস্ট ফিনিশিং মানে এই প্রবলেমটা হইলো আর। হ্যাঁ, সব সময় মানে গাড়ি রাখলে একটা না একটা প্রবলেম হইতেই থাকে, হইতেই থাকে। ধর এখন কেমনে বার করবো গাড়িটা দেখো তো। আর আমগো গাড়িটার সামনেই পারলো রাখতে গাড়িটা। আর এই গাড়ি আছে, এই গাড়ি আছে, কত গাড়ি আছে, এগুলোর সামনে রাখতে পারলো না। এই গাড়িটাই পেয়েছে খালি রাখার মতো। কারণ বাইরে গাড়িটা বাইর করতে একটু কষ্ট। এমনি হয়ে গেছে লেট, ঘরে যেতাম, তার মধ্যে আবার এই ভেজাল। ভাবি নাই যে লাস্ট ফিনিশিং আয়া যে এই ভেজালটা হলো।
তারপর অনেক খোঁজার পর আসলো গাড়ির মালিক। তো এসে গাড়িটা সরালে আমাদের গাড়িটা আর কি বার করতে পারবো। আমরা এতক্ষণ ধরে রৌদ্রতে দাঁড়িয়েছিলাম, আমাদের মাথা টাথা ঘুরে গেছিলো। তো ওই যে গাড়িটা সরিয়ে দিয়েছে, তো এখন দাদা গাড়ি বার করছে। তো ফাইনালি আমরা এখন ঘরে যাব। তো এই তো গাড়ি বার করার পর বসে গেছিলাম বাড়ি যাওয়ার জন্য, অনেক গরম লাগছিল।
এই যে আমরা যাওয়ার পথে এখন দাদা কিনে এনেছে স্প্রাইট আর কি চিপস। তখন এটা খেতে খেতে আমরা বাড়ি চলে যাব। গরমে পুরো হালুয়া টাইট। কে?
পাঞ্জাবিরা বুড়া মানুষ।
আমি এখন বাড়ি চলে এসে পড়েছি। এখন বাজে 4টা। তো এখন বাড়ি চলে এসে পড়েছি। এখন ড্রেস ট্রেস চেঞ্জ করে ভাত খাবো, অনেক খিদেও পেয়েছে। তো আজকের জন্য ব্লগটা আমি এতটুকু করছি। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। যদি আমার ভিডিওতে কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা নতুন আছেন, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা জলদি গিয়ে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের জন্য বাই বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।